এক গ্রামে সুজন নামে একজন কৃষক থাকেন। তাহার মেয়ে এবং তার স্ত্রী সহ একটি বাড়িতে বসবাস করেন। সুজন খুব সরল এবং সৎ ছিল। তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি সর্বদা মানুষের কল্যাণে কাজ করতেন। সুজন বিশ্বাস করত সৎ মানুষের সাথে উপরওয়ালা থাকেন। একদিন তার চাষের জমি থেকে নিজের বাড়িতে আসলেন।
আমি অনেক সময় ধরে তোমার জন্য অপেক্ষা করছি।
কি জন্য অপেক্ষা করছ বউ?
আপনার যে মেয়ে তার দিকে কোনো খেয়াল নেই। মেয়েটা সেই সকাল থেকে কিছুই খাচ্ছে না, চুপচাপ করে শুয়ে আছে। ও গো, মেয়েটার জন্য কিছু একটা করো।
তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। এই বলে সুজন তার মেয়ের কাছে গেল। সে দেখতে পেল তার মেয়েটি চোখ বুজে শুয়ে আছে। বাবা যাওয়ার শব্দ শুনে তার মেয়েটি চোখ।
কি হয়েছে রে মা? তোর মা বলল তুই নাকি সকাল থেকে কিছু খাচ্ছিস না, এভাবে ক্ষুধার্ত থাকলে শরীর তাড়াতাড়ি দুর্বল হয়ে যাবে।
বাবা, আমার কোনো ক্ষুধা নেই, তাই আমি খাইতে পারি না। আমার সারা শরীর ব্যথা করছে। বাবা, আমি বাঁচতে চাই, আমাকে ভালো ডাক্তার কাছে নিয়ে যাও না বাবা।
মেয়ের কথা শুনে সুজনের চোখে জল চলে আসল, কারণ তার মেয়ে অনেক দিন হল অসুস্থ, কোনো কিছুতেই সুস্থ হচ্ছে না।
তুই চিন্তা করিস না মা, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি।
এই বলে সুজন তার স্ত্রীর কাছে চলে গেল।
তুমি আমার মেয়ের ব্যাপারে আর কত মিথ্যা সান্ত্বনা দেবে? তুমি আমাকে শুধু মিথ্যা সান্ত্বনা দিচ্ছ। আমার মেয়ের কি রোগ হয়েছে সেটা তুমি এখনো বলতে পারলে না, ভালো কোনো ডাক্তারও দেখাচ্ছ না।
তুমি চিন্তা করো না, আমি মাঠে অনেক পরিশ্রম করছি, এবার আমাদের ফসল অনেক ভালো হয়েছে। আগামী ফসল কেটে আমি ফসল শহরে বিক্রি করব, তাতে আমি অনেক দাম পাব, আর সেই টাকা দিয়ে মেয়েকে শহরের বড় ডাক্তার দিয়ে চিকিৎসা করাব।
আপনার জমির ফসল উঠতে উঠতে আমার মেয়েটা এতদিন শেষ হয়ে যাবে।
আমি সব সময় মানুষের কল্যাণে কাজ করি, আর ছোটবেলা থেকেই আমি একটা জিনিস শিখেছি, আমি যদি খারাপ কিছু না করে থাকি তাহলে বিশ্বাস করো আমার খারাপ কিছু হবে না।
এই কথা বলে সুজন বাড়ি থেকে বেরিয়ে গেল। সুজন হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেল। সে চিন্তা করতে থাকল এবং চুপচাপ হাঁটতে থাকল। সে একটি কুড়ে ঘরের কাছে পৌঁছেল। সে দেখতে পেল কুড়ে ঘরের বারান্দায় একজন বৃদ্ধ বসে আছে। সে ওই বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধ সুজনকে জিজ্ঞাসা করল,
তোমার কি হয়েছে সুজন? তোমার অনেক চিন্তিত মনে হচ্ছে।
আমার মেয়েটা সকাল থেকে কিছুই খাচ্ছে না, কোনো কথাও বলছে না, চুপচাপ চোখ বুজে শুয়ে আছে। আমার বউ আমাকে বলে সে অনেক কান্নাকাটি করছে। আমি ভাবছি আমার মেয়ে কোনো রোগে ভুগতেছে, তা সারানোর কি কোনো উপায় নেই?
এই কথা শুনে কিছুক্ষণ চিন্তা করতে লাগল এবং সে গভীর ধ্যানে মগ্ন হল এবং সুজনের দিকে খুব মনোযোগ সহকারে তাকিয়ে থাকল। সে বুঝতে পারল এবং বলল,
সুজন, আমি তোমাকে আগেই বলেছিলাম তোমার মেয়ে একটি অদ্ভুত রোগে ভুগছে, যে রোগ নিরাময় করা সম্ভব নয়। কিন্তু আমি বলবো না যে অন্য ডাক্তারের কাছে চিকিৎসা করাবে না। মণিপুরে অনেক বড় চিকিৎসক আছে যিনি আমার শিক্ষক, আপনি সেখানে গিয়ে তার সাথে দেখা পারেন। যাওয়ার আগে কিছু টাকা পয়সা গুছিয়ে নিন।
আগামীকাল থেকে আমি ফসল কাটা শুরু করব এবং ফসল শহরে গিয়ে বিক্রি করব, তাতে অনেক টাকা দাম পাব, আর সেই টাকা দিয়ে আমি আমার মেয়েকে মণিপুর শহরে নিয়ে চিকিৎসা করাব। আমি বিশ্বাস করি আমার মেয়ে ভালো হয়ে যাবে।
ঠিক আছে, আপনি এখন যান।
এই কথা শুনে সুজন বাড়ির দিকে রওনা হল। পরের দিন সকালে সুজন তার ক্ষেতের ফসল কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই সময় একজন দৌড়ে এসে বলল, আপনার জমির সব ফসল আগুনে পুড়ে গেছে। এই কথা শুনে রহিম দৌড়াতে দৌড়াতে জমিতে গেল। সে যাইয়া দেখল তার জমির সব ফসল পুড়ে ছাই হয়ে গেছে। সে মাথায় হাত দিয়ে কাঁদতে শুরু করল। ঠিক সে সময় জনের লোক এসে হাজির হল। সুজন তার সামনে কে কাঁদতে শুরু করল এবং বলল,
আমি এখন কি করব? আমার ফসল বিক্রি করে আমার মেয়েকে চিকিৎসা করাইতে চেয়েছিলাম, কিন্তু আমার সব ফসল পুড়ে গেছে। এখন আমি কিভাবে আমার মেয়েকে বড় চিকিৎসকের কাছে নিয়ে চিকিৎসা করাবো বুঝতে পারছি না।
আমি জানি তোমার মেয়ে একটু অদ্ভুত রোগে ভুগছে, তুমি চিন্তা করো না সুজন, আমি তোমার এসব কথা মহাজনকে বলবো, আর তুমি চাইলে মহাজনের কাছ থেকে ঋণ নিতে পারবে, আমি তোমার জন্য সুপারিশ করব।
আপনি যদি টাকা নিয়ে দিতে পারেন, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আমি আমার মেয়েকে চিকিৎসা করাতে পারব। আমি আপনার কথা কখনোই ভুলব না।
তাহলে তুমি আমার সাথে তাড়াতাড়ি মহাজনের কাছে চলো। সুজন এবং মহাজনের লোক দুজন মহাজনের বাড়িতে গেল এবং মহাজনের লোক মহাজনকে সবকিছু খুলে বলল।
ঠিক আছে, আমি টাকা দিব, কিন্তু কিছু শর্ত আছে। আমি কয়েক মাসের জন্য দিতে পারব। তোমার মেয়ের চিকিৎসা হওয়ার পর সম্পূর্ণ টাকাটাই ফেরত দিতে হবে।
আমি আপনার শর্তে রাজি আছি। আপনি আমার টাকা দিয়ে সাহায্য করুন, সময় মতো আপনার টাকা ফেরত দিব। আমি এখন চাষের জন্য বীজ কিনব এবং মেয়েকে চিকিৎসা করব।
মহাজন কিছু টাকা সুজনকে ঋণ দিল। সুজন টাকাগুলো নিয়ে বাড়িতে আসল এবং সমস্ত ঘটনা তার স্ত্রীকে বলল এবং সে বলল, মহাজন খুব ভালো মানুষ।
ঠিক আছে, এখন আমার মেয়েকে ভালো করে চিকিৎসা করাতে হবে, দেরি করা যাবে না।
একদিন রহিম তার মেয়েকে এবং স্ত্রীকে নিয়ে মণিপুর শহরে গেল বড় চিকিৎসকের কাছে। সুজন সেই চিকিৎসকের কাছে তার মেয়ের ব্যাপারে সব কিছু বলল। সুজনের সব কথা শুনে চিকিৎসক বলল, আমি খুবই দুঃখিত, আপনার এই মেয়ের রোগ সারানো সম্ভব না।
কথা শুনে সুজন ও তার স্ত্রী খুব অবাক হল।
কি বলছেন ডাক্তার সাহেব, আমরা অনেক আশা করে আপনার কাছে এসেছি যে আপনার চিকিৎসায় আমার মেয়ে ভালো হয়ে যাবে।
এরকম অদ্ভুত রোগের চিকিৎসা করা খুবই অদ্ভুত এবং বিরল। আপনার মেয়ের ক্ষেত্রেও একই রকম ঘটনা ঘটেছে। পৃথিবীতে এমন কিছু রোগ আছে যা চিকিৎসা করা সম্ভব নয়। এখন আপনার মেয়েকে এখান থেকে নিয়ে যেতে পারেন। তার স্ত্রী কান্না করতে শুরু করল। এরপর তারা মেয়েকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। তারা গ্রামের বাড়িতে চলে আসল। সুজনের স্ত্রী কাঁদতে কাঁদতে বলল,
আমার মেয়ে কি আর কোনোদিনও ভালো হবে না?
তুমি উপওয়ালার উপর ভরসা রাখো, আমার মেয়ে ভালো হয়ে যাবে। আমি মাঠে কাজ করতে যাই, জমির ফসল বিক্রি করে মহাজনের ঋণের টাকা দিতে হবে।
সুজন কিছু বীজ কিনে জমিতে গেল বীজ রোপণ করার জন্য। ঠিক সেই সময় জমিতে হাজির হল মহাজন এবং তার সঙ্গী।
সুজন, তুমি আজকে আমার সুদের টাকা সহ সব টাকা ফেরত দিতে তবে।
এ কি বলছেন মহাজন মশাই, এখন আমি টাকা দিব কিভাবে?
আমি এত কথা বুঝি না, আমার টাকা ফেরত দিতে হবে।
আমি দেখছি কিভাবে টাকা ফেরত নিতে হয়। মূর্খ সুজন, কিভাবে তোমার জমিতে আগুন লেগেছে তা কোনোদিনও বের করার চেষ্টাও করলে না।
আমি জানতেও চাই না কিভাবে আমার জমিতে আগুন লেগেছিল।
আমি কি বলতে চাচ্ছি তা তুমি বুঝতে পারলে না, তবে আমি তোমাকে এটি ব্যাখ্যা করে বলছি সুজন। আসলে তোমার জমিতে আমার নজর ছিল কিভাবে তোমার জমিতে আগুন লাগানো যায়।
মহাজনের কথা শুনে সুজন হতভম্ব হয়ে উঠল।
আমি তোমার জমিতে আগুন লাগিয়েছি, তোমার সব ফসল পুড়িয়ে দিয়েছি। আমি জানতাম তোমার মেয়ে খুব অসুস্থ, তার চিকিৎসা করা দরকার। ঋণের টাকার জন্য তুমি গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছ, কিন্তু তুমি আমার কাছে আসো নাই, তাই আমি তোমার জমিতে আগুন লাগিয়েছি।
এটা ভুল করছে মহাজন মশাই, অন্য লোকের ঠকিয়ে নিজে কখনো ভালো থাকা যায় না।
সুজন মনে কষ্টে সে বাড়ির দিকে রওনা দিল। অর্ধেক পথ যাওয়ার পরে সে একটি গাছের নিচে বসে কাঁদতে থাকল। ঠিক গাছের নিচে অপর পাশে একজন বৃদ্ধ লোক ছিল ধ্যান অবস্থা। সে শুনতে পারেন পাশে কেউ কান্নাকাটি করছে। তার ধ্যান ভেঙে যায়। সে ধীরে ধীরে সুজনের পাশে গিয়ে দাঁড়ায়।
তুমি কান্নাকাটি করছো কেন?
সুজন কেঁদে কেঁদে পুরো ঘটনাটি বৃদ্ধের কাছে বললেন, এখন আমার মেয়ে মৃত্যুর দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়ে আছে। জমিদার আমার কাছ থেকে আমার জমি বাড়ি কেড়ে নিয়েছে।
তোমার কথা শুনে সত্যিই আমার খুব খারাপ লাগছে। সত্যিই যদি এমন হয়ে থাকে তাহলে আমি তোমাকে একটা কথা বলি, কথাটি গোপন।
আপনার গোপন কি কথা, আমাকে বলে দিন।
এমন এক গোপন কথা আছে যা আপনার মেয়েকে ভালো করে তুলবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনি কিভাবে ধনী হবেন।
বৃদ্ধের কথা শুনে সুজন চমকে উঠল এবং বলল, সাধু বাবা, আমি শুধু এটাই চাই আমার মেয়ে সুস্থ হয়ে যাক। টাকা দিয়ে কি হবে? টাকা শুধু আসে আর যায়, টাকা পরিশ্রম করে আয় করা যায়।
আপনার কথা আমার খুব পছন্দ হয়েছে। এখন আমার কথা খুব মনোযোগ সহকারে শুনুন। দূরে একটা ঘন এবং অদ্ভুত বন আছে। সেই বনের পাশে একটি অদ্ভুত খাল আছে। সেই খালের মধ্যে একটি অদ্ভুত শাপলা ফুল আছে। একমাত্র সেই ব্যক্তিই পারে যে খুব ভালো মানুষ এবং অন্যকে ভালো রাখে, সেই এই ফুল আনতে পারবে।
সেই ফুল দেখার সাথে সাথে তার মধ্যে একটা অনুভূতি হবে এবং সেই ফুলের কাছে তুমি যা চাইবে তাই পাইবে। কিন্তু সেই ফুলের কাছে পৌঁছানো খুবই অসম্ভব।
বৃদ্ধের কথা শুনে সুজন খুব খুশি হল এবং সে বলল, আমার মেয়ে বাঁচানোর জন্য আমি সব ধরনের ঝুঁকি নিতে প্রস্তুত।
তাহলে আর দেরি কেন, এখান থেকেই ডান দিকের রাস্তা দিয়ে চলে যান।
এরপরেই সুজন শাপলা ফুল আনার জন্য রওনা দিল। সে সারাদিন হেঁটে চলল, সন্ধ্যা হয়ে গেল, রাত চলে আসল, কিন্তু সুজন হাঁটতেই থাকল। সে হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়ল। সে একটি গাছের নিচে বসে পড়ল বিশ্রামের জন্য। সে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে দেখতে পেল দূরে একটি হরিণ দৌড়ায় যাচ্ছে। ঠিক সেই সময় ঝোপের মধ্যে থেকে একটি বাঘ বেরিয়ে আসল। বাঘকে দেখে হরিণটি এদিক সেদিক তাকাতে থাকল।
তুমি দৌড়াইও না, তুমি আমার সাথে দৌড়ে পারবে না।
বাঘের মুখে মানুষের মতো কথা শুনে সুজন চমকে উঠল। তখন আবার বাঘ বলল,
আমার খুব খিদে পেয়েছে, আমি তোমাকে খাবো।
হরিণ এই কথা শুনে তার চোখ দিয়ে পানি ফেলতে ফেলতে মায়াবী চোখে সুজনের দিকে চেয়ে বলতে থাকল,
তুমি মানুষ, তুমি আমাকে বাঁচাও।
তুমি বাঘ, তুমি কিভাবে মানুষের মতো কথা বলছ?
আমি একজন অধরা বাঘ।
হরিণ একজন মায়াবী হরিণ, তুমি ওকে ছেড়ে দাও।
আমি হরিণকে ছেড়ে দিতে পারি, তবে একটা শর্ত আছে, হরিণের বদলে আমি তোমাকে খাবো।
সুজন অনেক চিন্তায় পড়ে গেল। সে তার মেয়ের সব কথা খুলে বলল। সে বলল,
আমার মেয়ে অনেক অসুস্থ, তাই আমি একটি শাপলা ফুলের খুঁজতে বের হয়েছি। ফুলটি নিয়ে আমার মেয়ের জন্য ওষুধ তৈরি করব, তবেই আমার মেয়ে ভালো হয়ে যাবে। তুমি আমাকে সুযোগ দাও, শাপলা ফুলটি নিয়ে আমার মেয়েকে সুস্থ করেই আমি তোমার কাছে ফেরত আসব।
তুমি তোমার মেয়ের বাঁচাতে চাও, আবার নিজেও বাঁচতে চাও। আমি কি না খেয়ে মরব? খাওয়ার জন্য তুমি প্রস্তুত হও, অথবা তুমি সিদ্ধান্ত নাও কি করবে।
সুজন আবার সেই মায়াবী হরিণের দিকে তাকাল। হরিণটিও নিষ্পাপ চোখে চোখে সুজনের দিকে তাকিয়েছিল এবং খুব কান্না করছিল।
আমি আমার মায়ের কাছে যাচ্ছিলাম, আমার মা আমার জন্য অপেক্ষা করছে। সময় মতো পৌঁছাইতে না পারলে অনেক কষ্ট পাবে আমার মা। বাঘ যদি আমাকে খেয়ে ফেলে আমার মায়ের জীবিত মরণ হবে।
হরিণের দুঃখের কথা শুনে সুজন বাঘকে বলল, তুমি এই হরিণটাকে যেতে দাও, এই আমি চোখ বন্ধ করলাম, আমাকে খেতে চাইলে খেয়ে ফেলো, আমার কোনো আপত্তি নেই।
সুজনের এ কথা বলার সাথে সাথে হরিণ অদৃশ্য হয়ে গেল এবং বাঘ একজন সুন্দর মেয়েতে রূপান্তরিত হল। সুজন চোখ খুলে দেখতে পেল সুন্দর মেয়ে সুজনের দিকে তাকিয়ে আছে।
আমি বনদেবী, বছরের পর বছর ধরে এই অদ্ভুত বনে মায়াবী রূপে আছি। এই মায়াবী শাপলা ফুলের নেয়ার জন্য আসা অনেক মানুষের আমি পরীক্ষা নিয়েছি, কিন্তু আগের আসা কোনো মানুষই পাশ করতে পারে নাই। এই পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন। কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করুন, চোখ খুললেই দেখতে পাবেন একটি খালের মধ্যে আপনি যে মায়াবী ফুল খুঁজছেন।
সেই শাপলা ফুল। শাপলা ফুলটি হাতে নিয়ে আবার চোখ বন্ধ করে দেখতে পাবেন আপনার গ্রামের সীমান্তে পৌঁছে গেছেন।
সুজন চোখ খুলে দেখতে পেল একটি খালের মধ্যে একটি মায়াবী শাপলা ফুল ফুটে আছে।
মনে হয় এটাই সেই পদ্মফুল, সেটার কথা গুরুজি বলেছে।
সুজন সঙ্গে সঙ্গে সে পদ্ম ফুলটি তুলে নিল এবং চোখ বন্ধ করল। কিছুক্ষণ পর সে তার চোখ খুলল। সে দেখতে পেল গ্রামের বাড়িতে পৌঁছে গেছে। সে তাড়াতাড়ি করে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে দেখতে পেল মহাজন তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তাকে দেখে মহাজন কান্নাকাটি শুরু করল এবং বলল,
আমাকে ক্ষমা করে দাও সুজন, আমি ভুল করেছি। গতরাতে আমার মেয়ের সাথে যা হয়েছে তাতে আমি অনেক শাস্তি পেয়েছি। আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছিলাম, তবুও আমার মেয়ে সুস্থ হয়নি। তারা বলেছে আমার মেয়ে আর বাঁচবে না। আমার বউ খুব অসুস্থ হয়ে পড়েছে।
আপনি আমার কাছে যে শাপলা ফুলটি দেখছেন, এই শাপলা ফুলটি নিয়ে আপনার মেয়ের শরীরের স্পর্শ করুন, দেখবেন আপনার মেয়ে সুস্থ হয়ে গেছে। এই শাপলা ফুলটি একটি মায়াবী গভীর জঙ্গল থেকে সংগ্রহ করা হয়েছে, আমার মেয়ের অসুস্থর জন্য আনা হয়েছে। আমি আপনার দুঃখ সইতে পারছি না, তাই আমি এই শাপলা ফুলটি আপনার মেয়ের জন্য দিয়ে দিলাম।